সকাল থেকে দুপুর পর্যন্ত বিবেচনা করে এবার একটা টেক্সট তন্ময় ভাইকে সেন্ড করেই ফেললাম। রাত্রে ড্রাঙ্ক ছিলেন, সে ঠিক আছে কিনা চিন্তা হচ্ছে খুব। অবশ্য তার বন্ধুরা আছেন, এক একজন এক একজনের জন্য জান প্রাণ দিয়ে দেন। তারপরেও আমি তো আমি, এই কিছু মাথায় গাঁথলে সেটা দ্রুত বের করা অসম্ভব। অতিরিক্ত বাড়তি স্ট্রেস নিয়ে ফেলি, যেটা কখনো হবে না সেটা নিয়েও ভাবতে বসে পড়ি। অনেকক্ষণ অপেক্ষা করলাম, তার জবাব নেই। সে কি ব্যস্ত? হয়তো, না হলে নিশ্চয়ই জবাব দিতেন। ভাবতে ভাবতে নিচে নামলাম। টিভি দেখতে মাত্র বসেছিলাম, তখনই বাড়ির কলিং বেল বাজছে। দীপ্ত লাফিয়ে গেট খুলতে গেল। বড় মামা, বড় মামি, ছোট মামি আর সুমনা এসেছে। আমি সোফায় শক্ত হয়ে বসে বড় নিঃশ্বাস ফেলে উঠলাম। মামা মাথায় হাত রাখলেন।
কী অবস্থা আম্মার?
ভালো, বসো। বড় মামিও কথা বললেন। ছোট মামির সাথে হালকা কথা বলে উপরে চলে এলাম। ওই মেয়ের মুখও দেখতাম না, জঘন্য কালসাপিনী। পরপরই মা আসলেন।
এগুলো কেমন অভদ্রতা অরু! দেখলি ভাই ভাবিরা এসেছেন, তুই কীভাবে দপদপ পায়ে চলে এলি?
তো কি করব? তাদের মাঝে কথা শেষ হয়নি, তখনই কালসাপিনী হাজির।
ফুপি, আরু হয়ে যাচ্ছে একদম ডিপ্রেস।
কোনো কথা পুরো শুনবেই না। রাগে আমার শরীর থরথর করে কাঁপছে। কতটা বেহায়া এই মেয়ে। মা ইশারা করলেন আমাকে চুপ থাকতে। আমি পারলাম না, দাঁতে দাঁত চেপে বললাম, I do not want to hear anything from that mouth of yours Sumana. আমি বাজে ব্যবহার করার আগে get out from my room please. Sumana অবাক কণ্ঠে মাকে উদ্দেশ্য করল।
দেখলে ফুপি?
মা এটাকে বেরোতে বলো। এবার ও নিজেই শব্দ করে বেরিয়ে গেল। মা আওয়াজ তুললেন,
কী ধরনের বেয়াদবি অরু! কী হচ্ছে এগুলো?
কি হচ্ছে মানে? ভাইয়ের মেয়ে, ভাই কি ভাববে তা নিয়ে চিন্তা শুধু। আর আমি তোমার মেয়ে কলেজের সকলের সামনে আমাকে উজাড় করে দাঁড় করিয়েছে, সকলের কাছে বলে বেরিয়েছে আমি রাস্তার মেয়ে, ছেলে ধরে টাকা খাই, ছেলেদের সাথে রুম ডেটে যাই। এগুলো শোনার পর তুমি এই মেয়েকে বাড়িতে কিভাবে ঢুকতে দাও, তাও আমার রুমে?
ছোট মানুষ বলে ফেলেছে, সেটার জন্য মাফ চাইতে এসেছে তো। আর ও তো বলছে এমন কিছুই নাকি বলেনি।
ও বলেনি, আমি কোথার থেকে শুনলাম? তুমি তোমার ভাই, ভাইয়ের মেয়ে ছাড়া কিচ্ছু বুঝো না। তুমি সব সময় এমন করো, সব সময়। কয়েকদিন পর দেখা যাবে তোমার ভাইয়ের পরিবারের জন্য আমাকে জবাই দিবে। কথা শেষ না হতেই মা গালে থাপ্পড় মারলেন। আমি হতভম্ব হয়ে তার দিকে চেয়ে। সে এর আগেও হাত তুলেছেন ওই মেয়ের জন্য।
তার ভাইয়ের মেয়ের জন্য। চোখের জল যেন নিজ ইচ্ছায় গড়িয়ে পড়ছে। আমি মাথা দোলালাম। থাকো ভাই আর ভাইয়ের মেয়ে নিয়ে। বলতে দেরি, আমার রুম থেকে বেরোতে দেরি হয়নি। মা পেছন থেকে ডাকছেন, শুনলাম না। ভাই আর ভাইয়ের মেয়ে দোষ করলেও সদা আমাকে বোঝাতে আসবে, আমাকে ভুল প্রমাণিত করবে। ব্যাস, দ্রুত গতিতে ঘর থেকে বেরিয়ে আসলাম। পেছন থেকে বড় চাচ্চু বড় মা চেঁচিয়ে পিছু আসছেন। তাদের থেকে আমার চলার বেগ দ্রুত। মেইন গেটের দারোয়ান কাকা প্রশ্ন করলেন। আমি মিথ্যা বললাম, নোটস আনতে গেট খোলো। সে খুলতেই চলে এলাম। পেছন থেকে বড় চাচু চেঁচামেচি করছেন গেট না খোলার জন্য। থাকবো না এই বাড়িতে, থাকুক সে তার ভাইয়ের মেয়ে নিয়ে। এক সস্তা মেয়ে সদা অপমান করে উল্টা বুঝিয়ে দিবে, সবাই তাই বুঝবে। আমিও তো ওর কথাই বিশ্বাস করতাম। এখন যখন চোখের সামনে সব ক্লিয়ার, ওর কথা শোনার প্রশ্নই আসে না। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। অনেক দূর হলেও এলাকার ভেতর, এলাকার বাহিরে যাওয়ার সাহস আমার নেই। আজকাল যা অবস্থা পৃথিবীর, তারপরেও ভয় হচ্ছে। আপাতত মানুষ রয়েছে, রাতের আধার নামলে কি হবে, কই যাব? বাড়িতে একদমই ফিরতে চাই না। ঠান্ডা বাতাস বইছে, বিকেলের আবহাওয়ায় আকাশ চমৎকার। চারপাশে ঘোরাঘুরির পর চেনা সেই পার্কটি পেলাম। আমি আবার রাস্তা ভুলাক্কার, মনে থাকে না রাস্তাঘাট। চারপাশে চোখ বুলালাম, গাছের নিবিড় পরিচর্যায় আশপাশ আকর্ষণীয়। এই এরিয়ায় একটাই পার্ক, মারাত্মক সুন্দর এবং বড়। সবসময় মোটামুটি মানুষ থাকে, বাচ্চা, বুড়ো, প্রেমিক, প্রেমিকা, সব রকম মানুষ দেখা যায়। আলাদাভাবে এক পাশে বেঞ্চে বসলাম। চোখ দুটো আবারও ভিজে আসছে। বাড়ি থেকে রেগে বেরোনোর আমার এই প্রথম। আগে রেগে শুধু দরজা আটকিয়েছিলাম। বাড়ির ছালাটা বড্ড নতুন, কি থেকে কি করব বুঝতেই পারছি না। হঠাৎ মনে পড়ল তন্ময় ভাইয়ের কথা। নিশ্চয়ই সে খবর পেয়েছে। এখন আমাকে পেলে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিবেন, প্রচণ্ড রাগবেন। বাবাও হয়তো খুবই রেগে আছেন। রাগুক, যা ইচ্ছে করুক, তাও আর যাব না ওই বাড়ি। সে থাকুক তার ভাই ভাইয়ের মেয়ে নিয়ে। সন্ধ্যা হয়ে আসছে, ঝলমলে আকাশে আধার ছেয়ে যাচ্ছে। পার্কের মানুষজনও এক এক করে নেই, শুধু কয়েক জোড়া দেখা যাচ্ছে। কি হবে আমার? ভয়ে শরীর কাঁপছে। কোথায় যাব? রাত গভীর হলে কি করব?
মার্জির বাসায় যাব, কিন্তু ওর আম্মু নির্ঘাত বাড়িতে ফোন করে দিবে। আর কারো বাকি রিলেটিভসগুলো সব দূরে দূরে, যেখানে যাবার জন্য প্রয়োজন টাকা, আর আমার কাছে চার আনাও নেই। ঘুমে চোখ বুজে যাচ্ছে। একটু দাঁড়ালাম, তারপর আবারও বসলাম। হঠাৎ কোথা হতে এহসান এসে দাঁড়ালো। অবাক স্বরে বলল,
তুই এখানে কি করছিস?
ভয়ে ভয়ে আশপাশে নজর দিলাম, আবার তন্ময় ভাইকে সাথে নিয়ে এসেছে নাকি? না, নেই। আমি অসহায় চোখে ওর দিকে তাকালাম। বাড়ি থেকে চলে এসেছি, আর যাব না। এহসান শব্দ করে হাসছে। মাথায় গাঁটটা মেরে বলল,
যাবি না? তন্ময় তোর হাত পা ভেঙে ফেলবে।
এবারও ভয়ে জড়সড় ভাব চলে এলো। এই কুলাঙ্গার ছেলে, জাহিল, অমানসিক কথাবার্তা বলিস না। তুই কি করিস এখানে? ও হাঁপ ছাড়া ভাবে পাশে বসলো। কিছুটা দূরে থাকা এক জোড়াদের তাকিয়ে আমাকে ইশারা করলো।
আমার বন্ধু আর তার গার্লফ্রেন্ড পাহারাদারি করছিলাম। মার্সি একটু আগেই তোরে বাড়ি গেল।
কেন?
সকালে তোর জন্য খারাপ লেগেছে, তাই একটু আগে ড্রাইভার নিয়ে বেরিয়েছি। বাড়িতে আমাকে আর মাকে শান্তি একদমই দেয়নি। একটু পর একটু পর পর তোর ওই নাগিন বোনের চমৎকার আইডেন্টিটি প্রকাশ করছিল।
সুমনা নামটাও তেতো মনে হচ্ছে। অস্বাভাবিক মেয়ে, কি দিয়ে তৈরি মেয়েটা? আমার বাড়িতে গিয়ে শাসন চালাচ্ছে। একদিন পেয়ে নেই, এমন শিক্ষা দিব না।
চল দিয়ে আসি তোকে।
চেঁচালাম, একদমই না, ইম্পসিবল।
রাত গভীর হচ্ছে, কতক্ষণ থাকবি?
চিন্তিত স্বরে বললাম, জানি না, তাও বাড়িতে যাচ্ছি না। এহসান অনেকক্ষণ যাবৎ আমার সাথে কথা বলছে। ছেলেটা মারাত্মক ভালো, মার্জির 5 মিনিটের বড় ভাই। হ্যাঁ, দুজন টুইন্স, যে কোনো পরিস্থিতিতে দুজনের চেহারা অদল বদল করা যাবে। ওদের আচার আচরণও অনেকটা একই, কথা বলার ধরন আর গালের টোলটাও দুজনের সেম, শুধু তফাৎ ছেলে আর মেয়ে। ও একটু পরে আওয়াজ করলো।
আমাদের বাড়িতে তো যেতে সমস্যা নেই, তাই না?
উসখুস করছে মন, এদের ভরসা নেই, কিন্তু রাস্তাও তো নেই। রাত গভীর হচ্ছে, কই যাব আর? ডিসিশন নিলাম এহসানের সাথে যাব। ভয়ে আঁকুপাকু মন নিয়ে যাচ্ছি ওদের বাড়ির দিকে। মন আনচান করছে, কেমন সায় দিচ্ছে না যাবার জন্য। দূর থেকে চেনা একজনের ছায়া দেখতে পেয়েই আমার আত্মা লাফিয়ে উঠল। বড়সড় চোখ করে এহসানের দিকে তাকালাম। ও হাত উঁচু করলো।
তন্ময় ভাই ফোন করেছিলেন, বললেন আমাদের বাড়ির আশেপাশে দেখতে, তো তোকে পেয়ে গেলাম।
জাহিলের বাচ্চা। তন্ময় ভাই এদিকে আসছেন। লাইটের আলোয় তার ফর্সা চেহারা লাল হয়ে আছে, বাঁচার সম্ভাবনা নাই একদম। মনে হচ্ছে এহসান আমার থেকেও বেশি ভয় পাচ্ছে। সান্ত্বনা খুঁজে খুঁজে ওরে দিতে হবে, যেখানে সান্ত্বনা আমার প্রয়োজন। তন্ময় ভাইয়ের পেছনে মার্জি দাঁড়িয়ে ও ইশারা করছে দ্রুত মাপ চাইতে। মাপ চাইতাম? ভয়েস বেরোবে আমার? ইস, কখনোই না। ভয়ে আমি চোখ নিচেই রেখেছি। সাহস হচ্ছে না আর তাকানোর। সে রেগে নাকি অন্য কিছু বোঝা যাচ্ছে না। তীব্রভাবে শ্বাস নিচ্ছেন আর ফেলছেন। ঘেমে শরীরের শার্ট সম্পূর্ণ ভিজে, কপালের সাইড হতে ঘাম বেয়ে আসছে। স্ট্রিট লাইটের আলোয় তার ফেস লাল আভাস। আমি ওনার কোন দুই হাতে চেপে ধরলাম। মার দিবে নাকি? দিলে দিবে, কিন্তু রাস্তায়? সাথে মার্জি আর এহসান আছে। এখন থাপ্পড় দিলে মান ইজ্জত সব যাবে। আর চোখে তাকালাম, সে এখনও ঠায় দাঁড়িয়ে। তার চোখের তীক্ষ্ণতা আমার উপর। আচমকা এসে দুই বাহু চেপে ধরলেন, আকাশ ফাটিয়ে চেঁচালেন।
ঘর থেকে বেরোনোর অনুমতি কে দিয়েছে তোকে? তুই কি চাস হাত পা ভেঙে বাড়িতে বসে রাখতাম? কতটা স্পর্ধা বেড়েছে মেয়েটার। যদি কিছু হয়ে যেত? এতটা নাদার কেন তুই এখনো?
দ্রুত কথা বলায় তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মুখমণ্ডল সম্পূর্ণ লাল হয়ে উঠেছে। আমি কেঁদে ফেললাম। কাঁদতে কাঁদতে তার কোমর জড়িয়ে ধরলাম। দ্রুত মাথাটা তার বুকে এলিয়ে দিলাম। তাকে এভাবে দেখে আমারই ভয় করছে, অথচ জড়িয়ে ধরে নিজেই হতবাক। সত্যি এমন একটা কাজ করে ফেললাম আমি। হাত কাঁপছে। আমার বুকের তীব্র ধুকপুকুনিটা কি শুনতে পাচ্ছেন? তার শরীরের সেই অদ্ভুত ঘ্রাণ নাকে আসছে, ম্যানলি স্মেল। তাকে দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্লান্ত সে। নিশ্চয়ই ঢাকা থেকে ডিরেক্ট এসেছেন আমায় খুঁজতে। তন্ময় ভাই শক্ত হয়ে আছেন। তার চেঁচামেচি বন্ধ হয়ে গিয়েছে নিমিষেই। ধীরে কেমন শান্ত হয়ে গেলেন পরপরই। আমার মাথা চেপে ধরলেন, শক্ত কণ্ঠে বললেন,
আর কখনো যেন এটা দ্বিতীয়বার না আসে। আর যদি আসে না, সেই দিনই পা দুটো ভেঙে বাড়িতে বসে রাখবো। শুনতে পেয়েছিস?
আমি তার বুকেই মাথা দোলালাম। সেও দাঁড়িয়ে এক চুলও সরেননি, বরং ধীরে পিঠে হাত রাখলেন। হঠাৎ চোখ গেল বাম সাইডে। মার্জি মুখ চেপে হাসছে। লজ্জা লেগে উঠল। দ্রুত সরে দাঁড়ালাম। সামনে তাকাতেই দেখলাম দ্রুত পায়ে রবিন ভাই আসছেন, সাথে বাবা আর বড় চাচ্চু। সোজা হয়ে দাঁড়ালাম। তখনই বাবা এসে বুকে আগলে নিলেন, তার গাল আমার মাথায় রাখলেন। বাবা এখনও কাঁপছেন, যেমন বড় ম্যারাথন শেষ করে এসেছেন। রবিন ভাইয়া অসহায়ত্ব কণ্ঠে বললেন,
পাগলের মতো নাচিয়েছিস ভয়ঙ্করভাবে। দেখ, এখনো শ্বাস নিতে পারছি না।
বড় চাচ্চু বললেন,
হয়েছে, মেয়েটা ক্লান্ত, বাড়ি চল।
আবারও চোখের কোণে জল জমছে। বাবা দু হাতে মুখে তুলে চোখের জল মুছিয়ে দিচ্ছেন। তার চোখ মুখ অন্ধকার, এই তো কেঁদে ফেলবেন এমন অবস্থা। সে আমাকে জড়িয়ে হাঁটা ধরলেন। কোনো প্রশ্ন বা রাগ কিছুই প্রকাশ করলেন না। গাড়িতে বাবা আমাকে নিয়ে পিছনে বসলেন। বাবার বুকে মাথা এলিয়ে দিলাম। বারবার মাথায় হাত দিচ্ছেন। বাবা হয়তো প্রচণ্ড ভয় পেয়েছেন, এখনও তীব্রভাবে শ্বাস ফেলছেন। বাড়ি ছেড়ে সত্যিই বোকামি করেছি। সকলে কতটা ভয় পেয়েছেন তা তাদের চেহারায় স্পষ্ট। অবশ্য প্রচণ্ড ক্লান্ত লাগছে শরীর আমার, চোখ বন্ধ হয়ে আসছে। বাড়ি থেকে রেগে বেরোনোটা প্রচণ্ড ভয়ঙ্কর। অদ্ভুত চিন্তা ভাবনায় শরীরে শক্তি থাকে না, একদম অসহায় লাগে। পৃথিবীতে আমার কেউ নেই তা মনে করিয়ে দেয়। হয়তো ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি বাবার ডাকে। এখনও গাড়িতে। আশেপাশে তাকালাম, বাড়ির সবাই মেইন গেটের সামনে। মামারা এখনও যায়নি। সুমনাকে দেখতেই মাথাটা ধরে আসলো। চোখ বুজে শ্বাস ফেললাম। বেরোতে পারিনি, তার আগেই বড় মা চেঁচাচ্ছেন। আমি নামতেই সে তার বুকে জড়িয়ে নিলেন।
কী রে, এই ধরনের কাজ কেউ করে? হ্যাঁ, জানিস কতটা ভয় পাইয়ে দিয়েছিস?
বলতে বলতে আমাকে টেনে ভিতরে নিচ্ছেন। রুবি, দীপ্ত আমার পাশে পাশে হাঁটছে। আর চোখে তাকালাম, মা কাঁদছেন। কাঁদুক, সে তার ভাইদের চিন্তা করেন, সব সময় তাদের কথা আগে ভাবেন। কষ্ট পাক সে, কথা বলবো না তার সাথে। সব সময় ভাইয়ের মেয়েকে ছাড় দিবে কেন? ভাই কষ্ট পাবে, রাখবে, সেগুলো কেন ভাববেন? আমার কষ্ট সেটার কি, সেটার মূল্য নেই? ড্রয়িং রুমে বসাতে চাইলেন, আমি বসলাম না, উপরে চলে যাব বললাম। মামা সামনে আসলেন।
কি অসভ্য হয়ে যাচ্ছিস রে! আমরা এসেছি কথা বলতেই তো নাকি? কি হয়েছে মিটমাট করতাম, আর তুই বাড়ি ছেড়ে চলে গেলি। বলি এত জেদ কই থেকে আসে? মা মরলেই ঘর ছাড়তে হয় বুঝি? এগুলো কই থেকে শিখছিস?
বাবা শক্ত হয়ে আছেন, আচমকা আমাকে টেনে বললেন, যেতে পারিনি। মামি বাম হাত চেপে ধরলেন, আদুরে স্বরে বললেন,
এমন অল্প ঘটনায় মাথা গরম করলে হয়? আজ বাদে কাল পরের বাড়ি যাবি, তখন তো এমন মাথা গরম করলে শাশুড়ি ঘর ছাড়া করবে। আয় বস, তোর জন্য চিন্তায় কেউ বাড়ি ফিরতে পারেনি এখনও।
বসলাম না, ঠায় দাঁড়িয়ে রইলাম। ঘাড়তারা ভাবলে ভাবুক, তাও এই মেয়েকে আমি একদমই বরদাস্ত করব না, একদমই না। পরপরই রুমে চলে এলাম। এদের দেখতেও ইচ্ছে হচ্ছে না একদম। ঘর আটকে বসে রইলাম। ফ্রেশ হয়ে মাত্র বেরিয়েছি, তখনই দরজায় নক আওয়াজ দিলাম। কে?
আমি।
দীপ্তর কণ্ঠ। খুললাম, শুধু দীপ্ত না, সাথে রুবি আপু।
কি সাহস রে তোর, বাবা, ভয় পাইয়ে দিয়েছিস আমাদের। কি মারাত্মক থমথমে পরিবেশ ছিল বাড়িতে, তা যদি দেখতি।
কথা বললাম না, রুবি আপু গাল ছুঁয়ে দিলেন।
গালে মেরেছিল চাচি। হুম।
দীপ্ত আমার হাত টেনে বিছানায় বসালো।
চিন্তা করিও না, আর কখনো চাচি হাত তুলবে না তোমার উপর। আজ ছোট চাচ্চু সেই রেগেছেন, চাচিকে সোজাসাপটা বলেছেন ভাইয়ের পরিবারের তরফদারি করতে চাইলে লাগেজ নিয়ে চলে যেতে। আরও বলেছেন আমার মেয়ের গায়ে আর কখনো হাত তুলবে না। আহ, সেই এক্সাইটমেন্ট বস।
রুবি আপু দীপ্তর মাথায় টোকা মারলেন।
তুই চুপ কর।
দীপ্ত মাথা দুলালো।
আরে মোস্ট ইম্পর্ট্যান্ট নিউজই তো দেওয়া হলো না।
আর চোখে দীপ্তর দিক তাকালাম। ও সোজা হয়ে দাঁড়ালো, হাত উঁচু করে অ্যাক্টিং করতে লাগলো।
লিসেন, তুমি অরুর কি হও? I don't care further. যদি আর কখনো শুনি তুমি ওর ব্যাপারে নেগেটিভিটি ছড়িয়েছো, বিলিভ মি, তোমাকে নিজ হাতে হাজতে ভরে আসবো। যত সব ডিসকাস্টিং পিপলস।
আমি অবাক হয়ে গেলাম, এটা নিশ্চয়ই তন্ময় ভাই। এইভাবেই কথা বলেন রাগলে। কখন বলেছেন এগুলো? দীপ্ত হাসছে।
তুমি উপরে ওঠার কিছুক্ষণ পর, ইস, যদি সুমনা আপুর চেহারাটা দেখতে।
রবি আপু হাত টানতে লাগলেন আমার।
চল খাবি, বড় মা ডাকছে।
যাব না।
চল চল, না হলে তনয় তোকে ছাড়বে না, ও এমনিতেও প্রচণ্ড রেগে আছে।
তাও বসে রইলাম। মা হয়তো আমার ওপর রেগে, এখন দেখলেই সব ঝাড়বেন। আর এখন কোনো কথা শুনতে প্রস্তুত নই আমি। ওদের দুজনকে জোরপূর্বক বের করলাম, তারপর বিছানায় লাফ মারলাম। আপাতত একটা ঘুম প্রয়োজন। হঠাৎ তন্ময় ভাইয়ের কণ্ঠে লাফ মেরে বসলাম। সে হয়তো দরজার সামনে দাঁড়িয়ে ডাকছেন আমায়।
অরু।
দ্রুত জবাব দিলাম, জি আসছি। শরীর থেকে চাদর সরিয়ে উঠে দাঁড়ালাম। ওড়না খুঁজে বুকে জড়িয়ে দ্রুত বেরোলাম। জি।
খেতে আয়।
ইনিয়ে বিনিয়ে বললাম, খিদে নেই, খাবো না।
থাপ্পড় খাবি? দ্রুত হাঁট।
অসহায় আমি, একদম কপালে সুখ নেই। নিচে নেমে চুপচাপ টেবিলে বসলাম। লজ্জা করছে, সবাই খুবই রেগে আমার উপর হয়তো। এত বড় কাণ্ড করলাম, এখন প্রচণ্ড অপ্রস্তুত হয়ে আছি। বড় মা পেছন হতে গাল টানলেন।
এবার ছাড় পাচ্ছিস, এরপর এমন কাজ করলে খবর আছে কিন্তু।
ছোট চাচি ধমকে দিলেন আমায়।
তুই ছোট, যদি কিছু হতো? কতটা টেনশনে রেখেছিস আইডিয়া আছে?
আইডিয়া থাকবে কিভাবে? মাথায় আবর্জনা দিয়ে ভরা।
রবিন ভাইয়ার কথায় তাকে ভেংচি দিলাম। কি সাধু সঙ্গ আসছে, নিজে কতবার রেগে বাড়ি ছাড়লো, আমাকে ভাষণ দিচ্ছে। বাহ!
কাকে ফান্সি দিচ্ছিস? তোর বড় আমি।
রুবি আপু ঠেস মারলেন।
কি আমার বড়? আহ!
সকলেই হাসছেন আর কথা বলছেন। ভুলেই গেলাম আজকের বড় ড্রামার কথা। হঠাৎ বড় চাচু বললেন,
রুবির জন্য প্রস্তাব এসেছে।
নিমেষেই থমথমে হয়ে গেল পরিবেশ। শুধু তন্ময় ভাইয়ের অনুভূতিহীন কণ্ঠ।
আমার এক বান্ধবী রবিকে পছন্দ করে, রবিও পছন্দ করে। ছেলেদের অবস্থা ভালো। তুমি বললে ওর পরিবার নিয়েও আসতে চাইছে।
কি সাহস, একদম সোজা বলে দিল। এদিকে রুবি আপু খাবার রেখে দৌড়। বাকি সবাই তন্ময় ভাইয়ের দিকে তাকিয়ে, যিনি আপাতত খাচ্ছেন মাথা নিচু করে, কোথাও তাকাচ্ছেন না। তার কি কোনো হেলদোল নেই? সে যে রুবি আপুর সম্পর্ক ফাঁস করে দিল।